মা কালী মা কথাটির মধ্যে একটি আলাদা অনুভূতি লুকিয়ে আছে এই অনুভূতি হল মায়া মমতা সৃষ্টি বিনাশের অনুভূতি মা কালী হলেন একজন হিন্দু দেবী বাঙালি হিন্দু সমাজে কালী মাতৃরূপে পূজিতা হন তার অপর নাম হল শ্যামা বা আদ্যাশক্তি সাতমাতে বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির কারণ হলেন মহাকালী মায়ের চারটি হাত তার হাতে রয়েছে হর্গ অসুরের ছিন্ন মুন্ড গলায় রয়েছে নর মুন্ডের মালা মা কৃষ্ণবর্ণা মুক্ত কেশি ত্রিনয়নী তার এই বিস্তৃত ঘন কালো চুল ছিল বৈরাগ্যের প্রতীক ত্রিনয়ন চন্দ্র সূর্য ও অগ্নি এই তিন আলোর প্রতীক খারাপ মানসিকতা অজ্ঞতা অজ্ঞানতার অন্ধকার থেকে সমস্ত জগৎকে মুক্ত করাই হল ত্রিনয়নের কাজ তার লাল জিহবা হল রজগুণের প্রতীক এবং শুভ্র দন্ত হল সত্যগুণের প্রতীক তিনি এই সাদা দাঁত দিয়ে লাল জিহবাকে কামড়ে ধরে রেখেছেন অর্থাৎ তিনি সত্যগুণ দ্বারা রজগুণকে সর্বদা দমিয়ে রেখেছেন তার গলায় রয়েছে পঞ্চাশটি মুন্ডের মালা এই মুণ্ডমালা হল যুদ্ধের প্রতীক অর্থাৎ সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আগমনের বার্তা বহন করে এই মুন্ডমালা কেউ কেউ আবার মনে করেন পঞ্চাশটি মুন্ড হল পঞ্চাশটি অক্ষরের প্রতি মহাদেব কি বলা হয় কাল এবং তার স্ত্রী হিসেবে মহাকালীকে বলা হয় কালী যিনি সমস্ত সৃষ্টিকে বিনাশ করেন তিনিই হলেন কাল আর যিনি এই কালকে গ্রাস করেন তিনিই হলেন মহাকালী কালীর উদ্ভব ও দারুক অসুরের নিধনের ঘটনা পাওয়া যায় লিঙ্গ পুরাণে দারুক নামক এক অসুর ব্রহ্মদেবের তপস্যা করেন তার তপস্যায় খুশি হয়ে ব্রহ্মদেব তাকে বর দেন কেবল নারীর হাতেই তার মৃত্যু হবে ফলে সে সমস্ত দেবতাদের ওপর অত্যাচার শুরু করে এবং দেবতাদের বিতাড়িত করে স্বর্গ লোক দখল করে নেয় ফলে সর্বত্র হাহাকার শুরু হয় সকলে তখন ব্রহ্মদেবের কাছে যায় তিনি তাদের বলেন এই অসুরের মৃত্যু কেবলমাত্র স্ত্রী লোকের হাতে হবে সকল দেবতারা তখন রূপ ধারণ করে তার সাথে যুদ্ধ করতে থাকে কিন্তু দ্বারকাসুর তাদের সকলকে পরাজিত করে দেয় তখন প্রজাপতি ব্রহ্মা ভগবান বিষ্ণু ও দেবতাদের সহিত কৈলাসে শিব সন্নিকটে যান তারা হর পার্বতীকে প্রণাম করে সকল ঘটনার সব বিস্তার বর্ণনা করেন এবং বলেন এই অসুর কেবলমাত্র নারীর হাতেই বদ্ধ তাই আপনি তার বিনাশের ব্যবস্থা করুন এ কথা শোনার পর ভগবান শিব হাসতে হাসতে দেবী পার্বতীকে বললেন হে কল্যাণী এই অসুর কেবল নারীর হাতেই বদ্ধ তাই তাকে বধের জন্য তোমাকে আহ্বান জানাচ্ছে ভগবান শিবের কথা শুনে দেবী পার্বতী রূপ ধারণ করে ভগবান শিবের অভ্যন্তরে প্রবেশ করলেন সেই রূপ এত তাই সূক্ষ্ম ছিল যে দেবতারা এমনকি তা টের পেলেন না তারা দেখলেন মাতা পার্বতী ভগবান শিবের পাশেই বসে আছেন ভগবান শিবের শরীরের অভ্যন্তরে প্রবেশ করে মাতা পার্বতী তার রূপ ধারণ করতে শুরু করলেন সমুদ্র মন্থনের সময় যে হলাহল উঠে আসে তা পান করেন মহাদেব সেই বিষ তিনি নিজ কণ্ঠে ধারণ করেন ফলে তিনি হয়ে ওঠেন নীলকণ্ঠ তার কণ্ঠের সেই বিষের প্রভাবে মাতা কাল ও রূপ ধারণ করলেন ভগবান শিব নিজের শরীরের অভ্যন্তরে মাতা পার্বতীর উপস্থিতি অনুভব করে তার তৃতীয় নয়ন খুললেন আর সেখান থেকে ভয়ঙ্কর রূপ মা কালীর উৎপত্তি হলো। দেবীর কপালে ছিল তৃতীয় নয়ন অর্ধচন্দ্র অঙ্গে ভগবান শিবের মতো বাঘ ছায় কণ্ঠের সর্প ও করালো বিষের চিহ্ন হাতে ত্রিশূল মায়ের এই ও বিশাল রূপ দেখে ব্রহ্মা ভগবান বিষ্ণু ও অন্যান্য সমস্ত দেবতারা পলায়ন করেন তারপর দেবী প্রলয় নিত্য আরম্ভ করে যুদ্ধে প্রবেশ করলেন দেবীর সাথে অসুর বাহিনীর যুদ্ধ শুরু হলো তার ক্রোধে দ্বারকাসুরের সেনা ছিন্ন ভিন্ন হলো দ্বারকাসুর ও মা কালীর বিধ্বংসী যুদ্ধ শুরু হল মায়ের ক্রোধের সামনে দ্বারকাসুর নিজেকে টিকিয়ে রাখতে পারল না ফলে তার জীবনের পরিসমাপ্তি ঘটল দেবী কালীর হাতে দ্বারকাসুর বধের পর মা কালী তাণ্ডব নৃত্য শুরু করলেন তার নৃত্যে সমগ্র ব্রহ্মান্ত ঝুলতে লাগল পৃথিবী ফেটে যেতে লাগলো দেবী কালস্বরূপিনী হয়ে সবকিছুই বিনাশ করতে লাগলেন দেবতারা ভগবান শিবের কাছে ছুটে গেলেন তার স্তব করতে লাগলেন ভগবান শিব তখন শ্মশানে এক ছোট্ট শিশু রূপ ধারণ করে ক্রন্দন করতে লাগলেন সেই শ্মশানে দেবী কালী যখন প্রবেশ করলেন ক্রন্দনরত শিশুরূপী মহাদেবকে দেখে তার হৃদয়ের পরিবর্তন ঘটল বাতশাল্যের উদয় হল এই শিশুকে ক্রোড়ে নিয়ে তিনি জড়িয়ে ধরলেন এবং তাকে স্তন্যপান করালেন মহাদেব স্তন্যপানের অছিলায় দেবীর শরীর থেকে সমস্ত ক্রোধ পান করলে সেই ক্রোধ থেকে আটটি রূপের উদ্ভব হল যা ক্ষেত্রপাল নামে পরিচিত দেবী কালীর ক্রোধ পোষমন হল কিন্তু তিনি মূর্ছা গেলেন তার জ্ঞান ফেরানোর জন্য মহাদেব তাণ্ডব নৃত্য শুরু করলেন যখন দেবীর জ্ঞান ফিরল তখন মহাদেবকে তাণ্ডব করতে দেখে তিনি প্রসন্ন হলেন এবং তার সঙ্গে তিনিও তাণ্ডব নৃত্য শুরু করলেন দেবীর এই রূপ হল শ্রীকালী জয় মা জয় জয় মা